আসসালামু আলাইকুম। দেখেন আমাদের বাসায় তিনটা বিড়াল, একটা বিড়ালের তিনটা বাচ্চা হয়েছে। এইটা নিয়ে ইহানের এত আনন্দ, ইহান সারাক্ষণ এইটা নিয়ে খেলা করে। মাঝে মাঝে হচ্ছে মুড়ি পানির মধ্যে দিয়ে আমাকে বলে, আম্মু দেখো বিড়ালে দুধ দিয়ে মুড়ি দিছি। তিনটা। ওর মা রাগ করছে দেখছেন, ওর মা মনে করছে ওকে ধরবো। ইহান আবার মাঝে মাঝে বিড়াল ধরতে আসে, বিড়াল ধরতে এসে আজকে যেখানে একটা কামড় মানে হাঁসুর খাইছে, খামচি দিছে একটা বাচ্চা, ভয়ে চলে যাচ্ছে। ইহানের খেলার সঙ্গে সবসময় ইহান এগুলো নিয়ে থাকে। দেখেন এখন ওকে ধরবি, ওর মা আছে এখনো ভয় যাচ্ছে না।